আমার ছেলে মনে করে শহীদ শিক্ষিত না, অশিক্ষিত বলো। আমার আমার ছেলে দুর্নীতি, আমার ছেলে ধরে আনছে বাবা, আমার ছেলে দিয়া যাও বাবা।
ছেলে কারাবন্দী, দিন কাটছে উদ্বেগ উৎকণ্ঠায়। হঠাৎ থানায় দেখা মিলল স্বরাষ্ট্র উপদেষ্টার। তাই তো বন্দি ছেলেকে ছাড়াতে উপদেষ্টার কাছে অসহায় মায়ের এমন আকুতি। ঘটনাটি রাজধানীর উত্তরা পশ্চিম থানায়। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিয়মিত বিভিন্ন থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার সকালে উত্তরা পশ্চিম থানা পরিদর্শন শেষে গাড়ি বহর নিয়ে অন্য থানার উদ্দেশ্যে রওনা হওয়ার আগ মুহূর্তে ঘটে এই ঘটনা। কান্না ভেজা কণ্ঠে এক মা ছুটে এসে তার সন্তানকে বাঁচানোর আকুতি জানান স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তাকে বলতে শোনা যায়, আমার ছেলে কোনো পাপ করে নাই, আমার ছেলে দোকান কইরা খায় বাবা।
আমি তোমার মা বাবা, আমার ছেলে নির্দোষী, আমার ছেলে কোনো পাপ করে না, আমার ছেলে দোকান করে খায় বাবা। আমার ছেলে মনে করে শহীদ শিক্ষিত না, অশিক্ষিত বলো। আমার আমার ছেলে দুর্নীতি, আমার ছেলে ধরে আনছে বাবা, আমার ছেলে দিয়া যাও বাবা তুমি, বাবা তুমি আমার দয়া করো বাবা, বাবা বাবা দয়া করো বাবা, তুমি তুমি দয়া করো বাবা, বাবা আমি তোমার ধর্মের বাপ, তুমি আমার।
স্বরাষ্ট্র উপদেষ্টা সে মায়ের কথা শুনে তাৎক্ষণিকভাবে পাশে থাকা এক পুলিশ কর্মকর্তাকে বলেন, যদি আটককৃত ব্যক্তি নির্দোষ হয় তাকে যেন ছেড়ে দেয়া হয়।
বাবা।
ইনভেস্টিগেশন করো, যদি নির্দোষী হয় এটা ছেড়ে দাও, বাট দোষী হলে ছাড়া পাবে।
মায়ের আকুতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন তাৎক্ষণিক উদ্যোগের প্রশংসা করেছেন সবাই।